নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ফুলের বরা। শীতকালের শেষে বসন্তকালের শুরুতে এই সজনে ফুল পাওয়া যায়। বসন্তকালে সমস্ত রোগের হাত থেকে বাঁচাতে বা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এই সজনে ফুলের অবদান কিন্তু অসামান্য। সিজন চেঞ্জের কারণে যে সমস্ত ব্যাধির উপদ্রব বাড়ে তার বিরুদ্ধে লড়াই করে এই সজনে ফুল। সজনে ফুলে রয়েছে vitamin A, B one, B two, B three এবং সি। এছাড়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন প্রচুর পরিমাণে থাকে এই সজনে ফুলে। বসন্তকালে যেসব রোগ অসুখ হয় যেমন মামস, পক্স, এইসবের বিরুদ্ধেও লড়াই করে এই সজনে ফুল। তবে চলুন বন্ধুরা, সজনে ফুল শেষ হওয়ার আগে আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। এখন বাজারে খুব সহজেই সজনে ফুল পাওয়া যায়, আর গরম ভাতের সাথে সজনে ফুলের এই বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, দেখে নিন আজকের এই রেসিপিটি। আমাদের বাড়ির পাশেই রয়েছে দেখুন সজনে গাছ, আর এখান থেকেই আমি ফুলগুলো পেড়ে নেব। আমি সজনে ফুলগুলো গাছ থেকে পেড়ে এনেছি। এবার ভালো করে সজনে ফুলগুলো বেছে নেব। এখানে আমি ফুল আর কুড়িগুলো সবগুলোই নেব, আর এবার একটা একটা করে ফুল আর কুড়িগুলো বেছে নেব। একটু ভালো করে ফুলগুলো বেছে নেব। এই ফুলগুলো বাছতে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি ডাঁটিগুলো ফেলে দিয়েছি আর ফুলগুলো দেখুন নিয়ে নিয়েছি। দেখুন আপনারাও এইভাবে সজনে ফুলগুলো বেছে নেবেন। দেখুন সমস্ত সজনে ফুল বেছে নিয়েছি। এবার জলেতে সজনে ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। সজনে ফুলের পকোড়া বানানোর জন্য আমি যে ফুলগুলো বেছেছিলাম তার অর্ধেকটা ফুল আমি নিয়ে নিয়েছি, দিয়ে জলেতে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সজনে ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব তিন চামচ বেসন। এরপর দেব দেড় চামচ মতো চালের গুঁড়ো। আপনারা সবসময় যে পরিমাণ বেসন নেবেন তার অর্ধেকটা চালের গুঁড়ো নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ পোস্ত আর সামান্য পরিমাণে কালো জিরে।
এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে সজনে ফুলটা মেখে নেব। এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। লবণ দেওয়ার ফলে সজনে ফুল থেকে জল বের হবে আর তাতেই সজনে ফুলটা মেখে নেব। তবে হাতের সাহায্যে সজনে ফুল আর শুকনো উপকরণগুলো চটকে চটকে মেখে নিতে হবে। দেখবেন সজনে ফুল থেকে জল বেরোতে শুরু হয়ে গেছে। ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য আমি দু চামচ মতো জল ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। সজনে ফুলটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর সজনে ফুল তো খুবই নরম, তাই সহজেই মেখে নেওয়া হয়ে যায়। দেখুন এইভাবে ডো মতো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি বড়ার শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। সজনে ফুলের বড়াগুলোই দেখুন এইভাবে গোল গোল করে শেপ করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। তার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে একে একে সজনে ফুলের বড়াগুলো তেলেতে দিয়ে দিচ্ছি। ফ্লেমে তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, দিয়ে বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনারাও সবসময় গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখবেন, না হলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়ার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাই উল্টে দেব একটি খুন্তির সাহায্যে। গরম ভাতের সাথে এই রকম সজনে ফুলের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এতে কিন্তু কোনো তেতো ভাব লাগে না। যদি তেতো ভাব লাগে তাতেই বা কী, এটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর আপনারা তো করলা খেয়েই থাকেন, তো এটা তো আপনারা খেতেই পারেন, আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সজনে ফুলের বড়া বা পকোড়ার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।